পরিবেশে মানুষ থাকতে পারে ইয়ে আমি চিন্তাও করতে পারি না। সিনেমা, থিয়েটার, সোসাইটি না হয় সব বাদ দিলাম, এখানটা একটা মানুষ আছে না। আর এক মিনিট আমি এখানে থাকবো না, এক্ষুনি কলকাতা চলে যাব। কে হলো রে কেষ্ট? সুটকেসটা নিয়ে আয়, ট্রেনের টাইম হয়ে গেল।
তোমার ঘড়ি বোধ হয় ফার্স্ট যাচ্ছে চিত্রা।
তুমি
খুব আশ্চর্য হয়ে গেছে তাই না?
Sure sure sure. আমি তো ভাবতেই পারছি না কুমুদ, কি ব্যাপার হঠাৎ এখানে চলে এলে?
তোমাকে দেখতে এলাম চিত্রা।
বাজে বকো না তো।
বাজে নয়, সত্যি চিত্রা, বিশ্বাস করো, শহরে প্রাণটা আমার হাঁপিয়ে উঠেছিল, তাই ভাবলাম আমি একটু স্মৃতির কাছে চলে যাই।
খুব হয়েছে, খুব হয়েছে, থামো তো। চিঠির জন্য ভেবে ভেবে বাবু ছেড়ে কালি হয়ে গেছে। মিথ্যুক কথাকার।
স্মৃতি,
তবুও যদি চিঠি দিয়ে তার জবাব পাওয়া যেত।
তুমি রাগ করছো স্মৃতি? তুমি বিশ্বাস করো আমি
স্বার্থপর, মিথ্যাবাদী। হাত ছাড়ো। আমি তোমার সামনে কথাই।
কি বললে? ঠিক আছে, হ্যাঁ, তাহলে মহিন্দাকে আমি কথাটা না বলেই পারছি না। কথাটা খুবই বেদনাদায়ক, তবু না বলে উপায় নেই, কারণ বাবার মুখের উপর আমি তো কোনো কথা বলতে পারি না। তিনি নিজে পছন্দ করে ঠিক করেছেন। হ্যাঁ, মেয়েটা অবশ্যই ভালো, আর চোখ দুটো অপূর্ব।
তার মানে তোমার বিয়ে ঠিক হয়েছে? ননসেন্স।
গৌরীপুর ব্লকের বিডিওকে তুমি ননসেন্স বলছো? জানো, এখনই আমি তোমাকে অ্যারেস্ট করাতে পারি।
তার আগে আমি তোমাকে করিলাম।
নমস্কার বিডিও বাবু। আমি সারা ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারিনি আর কি।
Get out! Get out! I say get out!
আরে বাংলায় বলো দিদিমণি, বাংলায় বলো, তোমাদের ওই সমস্ত ইংরেজির হ্যাটপ্যাট আমি শালা একদম বুঝি না। কারণ পাঠশালা থেকে বেরিয়ে এসে ওই বড় স্কুলে আর ঢোকা হয়নি, তাদের ইংরেজি বললে আমার শালা চিত্তির একেবারে অন্ধকার। বাহ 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 বাহ, প্রেসিডেন্ট বাবু বাড়িখানা বেশ করেছে। আরে একরাশ ভুঁই চাপাও ফুটেছে, মায়ের কি সুন্দর ফুলগুলো দেখতে। হ্যাঁ
ইচ্ছা করলে আপনি একটা ফুল নিতে পারেন।
পারি।
না, পারো না।
চিঠি।
তুমি জানো না, ওই অসভ্য জানোটাকে তুমি জানো না।
ওই ফুলে হাত দিলে, ওই ফুলে হাত দিলে ওই ফুলগুলো এই অসভ্য লোকটার মতো ওই ফুলগুলো সব অসভ্য হয়ে যাবে, তাই না?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আমি কোথায় কাজ বন্ধ করে বিডিও বাবুর সঙ্গে দেখা করতে এলাম, আর উনি বলছে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আমি কোথায় সারা কাজ বন্ধ করে, আমি কোথায় সারা কাজ বন্ধ করে।
আমি কাজ বন্ধ করে বিডিওর সঙ্গে দেখা করতে এলাম, আর উনি বলছে বেরিয়ে যাও।
বেশ তো, বলুন কি বলবেন?
ও, তা আপনি আমাদের নতুন বিডিও হয়ে এসেছেন।
হ্যাঁ,
নতুন এলে কি হবে, ওই পুরনোগুলোর মতো ঠিক জায়গাটাই আস্তানাটা গেড়েছেন।
তার মানে?
তার মানে পুরনো সাহেবরা এখানে এসে আড্ডা মারতো, চা খেত, আর ওই বিডিও বাবুর সঙ্গে গুজুর গুজুর করে সারা গায়ের উন্নতি করতো। আপনি দেখছি সেই পুরনো রাস্তায় ধরেছেন।
বেশ করেছে।
না, বেশ করলে চলবে না, নতুন রাস্তায় চলতে হবে। সরকার ওদের কাজ করবার জন্য পাঠিয়েছে, সারা লাখ লাখ টাকা দিচ্ছে চাষের উন্নতির জন্যে, মানুষের উন্নতির জন্যে, এই গাঁয়ের উন্নতির জন্যে। এই কথাটা ওদের মনে রাখতে হবে।
বাহ,
আরে মশাই, বাহ করে কাজ সেরে দেবেন না, চলে আসুন আমার সঙ্গে। এই স্যুট বুট খুলে মাটির রাস্তায় নেমে পড়ুন, দেখে আসুন গ্রামগুলো সব মরে গেছে। মরা গ্রামগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। গ্রাম না বাঁচলে যে ওই শহর বাঁচবে না। তাই তো আমি শহরে বাবুদের ডেকে ডেকে বলি, তোরা গ্রামে ফিরে আয়, এই গ্রামে তোদের অনেক কাজ।
কি বলেন?
গ্রাম নয়, গাঁ নয়, মা। সারা জীবন ধরে তোমরা শহরে যা পাবে না, এখানে তোমরা তাই পাবে। গায়ে ছায়া আছে, মায়া আছে, মুক্ত হাওয়া আছে, আছে এখানে সহজ সরল মানুষের প্রাণ খোলা হাসি, সবার উপরে আছে এই মা, মাটি, মানুষ। নমস্কার বিডিও বাবু, চলি, আবার দেখা হবে।
নমস্কার। আশ্চর্য একটা মানুষ,
মানুষ, ওই অসভ্য জানোয়ারটাকে তুমি মানুষ বলছো? তোমার কি একদিন তো সম্মান বোধ নেই কোনো?
অসম্মানের কি দেখলে চিঠি?
কি না দেখলাম তাই বলো।
চিঠি
তুমি একজন গেজেটেড অফিসার, সামান্য একটা মূর্খ গায়া তোমার সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলে গেল সেগুলো খুব সম্মানের কথা, তাই না?
কথাগুলো কিন্তু সত্য। বিডিও বলো আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই বলো, আসলে তারা জনগণের সেবা। আমার বাবা অনেক টাকা লেখাপড়া শিখিয়েছেন, আমাকে সরকার চাকরি দেয়নি, চাকরি দিয়েছেন জনগণের সেবা করার জন্য, দেশের মঙ্গলের জন্য।
কমো কমো,
হ্যাঁ চিঠি, আমরা ভারপ্রাপ্ত অফিসার, জনগণের শুভাশুভের দায়িত্ব আমাদের। আমরা যদি মানুষের কল্যাণ চিন্তা না করে মাইনের টাকাগুলো গুনে পকেটে নিয়ে বসে থাকি, দেশের মানুষ আমাদের ক্ষমা করবে না চিঠি।
তাই বলে গালাগালি সহ্য করতে হবে?
কাজ করলে কেউ গালাগালি দেবে না চিঠি।
এই মাত্র যা তা বলে গেল,
আমার আগের ভিডিও নিশ্চয় যা তা করে কাজ সেরে গেছে,
তবুও তুমি এই রাজকালটার বিরুদ্ধে প্রতিবাদ করবে না কুমু?
আমার সাহস নেই
হট! কি বলতে চাও তুমি?
জ্বলন্ত সত্যের বিরুদ্ধে মিথ্যা প্রতিবাদ করার মতো দুঃসাহস আমার নেই চিঠি। তোমাদের গ্রামে ঢুকেই প্রথম ওই কাজ পাগল লোকটাকে দেখেছি, যে মাটি ভর্তি ঝুড়ি নিয়ে মাথার আগে আগে চলেছে, মাটির গন্ধে একদম মানুষকে মাতাল, সর্বাঙ্গ ঘামে ভেজা, তবু তার মুখে লেগে আছে অপূর্ব হাসি।
Good morning sir.
Good morning.
আমি শিবনাথ ব্যানার্জির ভাই ইন্দ্রনাথ।
শিবনাথ?
হ্যাঁ হ্যাঁ, শিবনাথ।
ও বুঝেছি, আপনার দাদার নাম তাহলে শিবনাথ।
হ্যাঁ শিবনাথ।
আরে মুঝে বাগদারা সবাই শিব ঠাকুর বলে ডাকে, গৌরীপুরে শিব ঠাকুর।
তুমি কিছু মনে করো না চিত্রাম, সমস্ত ঘটনা আমি শুনেছি। বিশ্বাস করো, দাদাকে নিয়ে যে কি যে যন্ত্রণা স্যার, দাদার দুর্ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি ক্ষমা করুন।
আর ছি ছি ছি, ক্ষমা চাওয়ার কি আছে? তিনি আমার সঙ্গে এমন কোনো ব্যবহার করেননি যার জন্য আপনি আমাকে ক্ষমা চাইবেন। বিশ্বাস করুন, আমি কিচ্ছু মনে করিনি।
তুমি কিছু মনে না করলেও আমি করেছি।
স্মৃতি, তোমার সঙ্গে তাহলে ভালো রকম কিছু হয়েছে?
কিছু হয়েছে মানে? কাল সকালে ছোট লোকটা আমাকে অপমান করেছে। আমি প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলির বোন, ক্যালকাটা ইউনিভার্সিটির MA। সেই অশিক্ষিত লফাটার ওই প্রতিশোধের নিতে যদি আমি না পারি তাহলে সারা জীবনের শিক্ষাই আমার মিথ্যা।
C C C C C, অসভ্য লোকটার জন্য মান সম্মান সব গেল স্যার। চলি স্যার, কিছু মনে করবেন না। নমস্কার।
নমস্কার। শুনুন ইন্দ্রনাথ বাবু, কিছু মনে করবেন না, আপনি কি করেন?
বলুন স্যার। এতদিন কিছু করেনি, করেনি মানে দাদা চাকরি করতে দেননি। 2 বছর আগে MA পাস করে ঘরে বেকার বসে আছি। চান্স অবশ্য অনেক পেয়েছিলাম, কিন্তু দাদা চাকরির ঘোর বিরোধী। ওনার ইচ্ছা আমি নিজের হাতে এই গ্রামে চাষ করি আর এই স্কুলে মাস্টারি করি।
বলেন কি,
হ্যাঁ স্যার, এক বর্ণ মিথ্যা বলেনি। কিন্তু আপনিই বলুন, লেখাপড়া শিখে কেউ কি চাষ করতে পারে? তাছাড়া ছোটবেলা থেকে শহরের হোস্টেলে থেকে লেখাপড়া শিখেছি, পাড়াগা আমার একেবারেই ভালো লাগে না। আর তাছাড়া দাদা নিজেরা বিয়ে করে মায়ের কথা মতো 1 বছর আগে আমাকে বিয়ে দিয়েছে।
শিব ঠাকুর বিয়ে করেননি?
না, করবেও না। কাজে তার পক্ষে যা সম্ভব আমার পক্ষে তা সম্ভব না। গায়ের মাটি কামড়ে পড়ে থাকলে লাইফটা আমার স্পয়েল্ড হয়ে যাবে। তাই কালই একটা চাকরিতে জয়েন করছি।
কোথায়?
কলকাতায়। মহিমদার ভাই অসীম আমার বন্ধু, চাকরিটা সেই ম্যানেজ করে দিয়েছে।
না ইন্দ্র, সে আশা তুমি আর করো না, চাকরির আশা তুমি ছেড়ে দাও।
মহিমদা, মহিমদা,
অসীমকে আমি মানা করে দেবো, বাণিজ্য গোষ্ঠীর কারোর সঙ্গে যেন কোনো সম্বন্ধ না রাখে।
কিন্তু
কিন্তু কিন্তু বাদ দাও। তোমার দাদা আমার বাড়িতে এসে আমার বোনকে অপমান করে গেছে। কুমুদ আজ বিডিও হয়ে এসেছে, কিন্তু বিডিও হওয়ার অনেক আগেই থেকে আমাদের পরিচিত। রাস্তাটা কুমুদকেও যা তা বলে গাল দিয়ে গেছে। কাজেই অসীম যে চাকরি ঠিক করেছিল সে চাকরি তোমাকে দেওয়া হবে না।
ওদের ভিন্ডি তুমি ভূতোর ঘাড়ে চাপিয়ে দিলে দাদা।
অসীম, তুমি ঠিকই বলেছ।
আমি বলছিলাম,
আমাকে কিছু বলতে হবে না দাদা, তুই ভেতরে গিয়ে একটু বিশ্রাম করো। ইন্দ্রা, তুই কিছু মনে করিস না ভাই, রেডি হয়ে থাকে সে তো চাকরি তো রেডি রেডি রেডি।
আরে বলিস কি, বাড়ি বয়ে যে অপমান করে গেল তার ভাইকে তুই চাকরি করে দিবি?
আগুনে ঘর পড়ে বলে কেউ কি দাদা প্রদীপ জ্বালবে না?
Congratulation Asim, thanks, many many thanks. তোমার কথা আমি চিরকাল মনে রাখব। আসুন, আপনার সঙ্গে আমি গ্রামের ভিতরে বেড়াতে যাব।
আরে গ্রামের ভিতরে বেড়াতে যাবে কি?
যাব মহিন্দা, যাব। পায়ে চলায় মেটো পথ ধরে আমি এই অঞ্চলে সব গ্রাম ঘুরে ঘুরে দেখব। প্রাণ খোলা মাটির মানুষের সঙ্গে আমি মিশবো। পল্লীর পাগল লোকেরা বাউল ভাটিয়ালি রাখালিয়া যে সুর এই মাটি থেকে জন্ম নিয়েছে, সেই মাটির মাকে আমি নতুন করে সাজিয়ে দেব মহিন্দা, নতুন করে সাজিয়ে দেব।
কুমুদ দেখছি একদিনেই কবি হয়ে গেল।
তা হোক, তুমি কিন্তু সামনে ওইকে কলকাতা যাবে দাদা, যেমন করে হোক লাইসেন্সটাকে বার করতে হবে। ইন্দ্রকে নিয়ে কাল একটার গাড়িতে আমি চলে যাব, কিন্তু
ভালো করে ভেবে দেখ অসীম, শিবুর যা ব্যবহার তাতেই।
চুপ করে দাও দাদা, আমি অন্য চিন্তা করছি। আচ্ছা ইন্দ্র, আচ্ছা তুই বাড়ি থেকে চলে গেলে সাবিত্রীর অবস্থাটা একবার কি হবে চিন্তা করেছিস?
হ্যাঁ
আর তুমি বাড়ি থাকবে না। আহ বয়স্কা বউ, ওই মাতালটাকে বিশ্বাস নেই, ধরো না কেন একটা কেলেঙ্কারি।
মহিন্দা, কি বলছেন আপনি?
ইন্দ্র, আজ আমি বলছি, দেখবে দুদিন বাদে এ গায়ের সবাই এ কথা বলবে।
আচ্ছা শুনেছি শিবদা নাকি আজকাল খুব ড্রিঙ্কও করছে।
আরে শুনেছিস মানে, আমি নিজের চোখে দেখেছি ওই মাতল বাগদির বাড়ি মদ খেয়ে তাই আই বুড়ো নাতনির সঙ্গে। যাক সে কথা, ইন্দ্র যা ভালো বুঝবে তাই করবে।
আচ্ছা, সাবিত্রীকে যদি আমি কলকাতায় নিয়ে যাই?
আরে সেটাই তো উচিত।
আরে মেয়েটার উপরে তোমার একটা কর্তব্য আছে ইন্দ্র।
আদরে শ্বশুর লোকটা কিন্তু শিবুদার একেবারে অন্ধভক্ত।
মানে ওই জগদীশ মাস্টারের কথা বলছিস, আরে সে একটা মানুষ নাকি?
সাবিত্রীকে কলকাতায় নিয়ে কোথায় রাখবো অসীম?
আরে কেন তুই একটা ছোটখাটো বাড়ি দেখে নিবি?
তুমি বাড়ি থাকবে না, ওই যে বয়স্কা বউ, না না, এ কিছুতেই হতে পারে না, কিছুতে।
আপনি আপনি ঠিক বলেছেন মহিমদা, আপনি ঠিক বলেছেন। সাবিত্রীকে এখানে রেখে যাওয়া ঠিক হবে না। দাদাকে আমি একটু বিশ্বাস করি না, মাতাল মূর্খ লোকটা। না না, সাবিত্রীকে আমি কালই কলকাতা নিয়ে যাব, কালই কলকাতা নিয়ে।
এক কাজ কর অসীম, চাকরিটা অন্য কাউকে দিলে কিছু টাকা পাওয়া যাবে কাজে।
বলো। আচ্ছা দাদা, তুমি তো দেরিতে কেন বোঝো দাদা? টাকার চেয়ে আগে দরকার শিবকে জন্মের মতো টাইম দেওয়া। ইন্দ্র তার বউকে নিয়ে চলে গেলে শিবর অবস্থাটা একবার কি হবে একবার চিন্তা করে দেখেছো?
অসীম,
ইন্দ্রকে সে প্রাণ দিয়ে ভালোবাসে, তার স্ত্রীকে স্নেহ করে। আচ্ছা দাদা, একবার বলো তো, মানুষের জীবন থেকে স্নেহ ভালোবাসা চলে গেলে থাকলো কি?
কেন আগুন?
সেই জানোয়ার, শালা শিব জানোয়ার এখন শালা নিজের আগুনে নিজেই পুড়ে মরবে।
ঠিক বলেছিস অসীম, তুই যে এত গভীর চিন্তা করে কাজ করিস, তাই তো জানতাম না।
এই সবই যে আমি তোমার কাছে শিখেছি দাদা।
আয় ভাই আয়, তুই আমার বুকে আয়। ঈশ্বর তোকে আরো বুদ্ধি দিক। এইবার দেখবো সেই শয়তান শিবকে রাস্কেলটার এত সাহস যে প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলিকে ছোট করতে চায়। মিশিয়ে দেবো শয়তান শিবে মানুষকে, একেবারে আমি মাটির সঙ্গে মিশিয়ে দেবো। আমি আমার নাম My name is Mahim Ganguly.
Jagadish মাস্টারের মেয়ে সাবিত্রী, সাবিত্রীর তখন বিয়ে হয়নি। আমি একদিন কলকাতা থেকে বাড়ি আসছি, দেখি সাবিত্রী পদ্ম দিঘির ঘাটে গা ধুচ্ছে। মাস্টার ছিল পাগল, আগুন জ্বলে উঠল আমার চোখে। চুপি চুপি ঘাটে নেমে গিয়ে এক আঁচলা জল ছিটিয়ে দিয়েছিলাম তার গায়ে। পরদিন জগদীশ মাস্টার আমাকে দেখে শাসন করেছিল, কিন্তু কাল আগামী কাল থেকে কি আমাকে শাসন করবে? আর কোথায় থাকবে ওই সুন্দরী সাবিত্রীর লজ্জা?